আপনারা আমার যে সমস্ত মায়েরা অক্লান্ত পরিশ্রম করে এই মিলন বাসরের আয়োজন করেছেন, ভাই জিৎ এবং তার সঙ্গী সাথী যারা রয়েছে তারা সকলে মিলে অত্যন্ত মহানুভবতার সঙ্গে অনেক কষ্টে সমস্ত প্রতিকূলতার সঙ্গে লড়াই করে এই মিলন যজ্ঞের আয়োজন করেছেন। তাদের সকলের প্রতি শুভ আশীর্বাদ রাখবেন আর যার যার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করবেন তাদের চলার পথ যেন কুসুমাস্তীর্ণ থাকে, তারা যেন এই ভক্তিকে আশ্রয় করেই ঠাকুরের নির্দেশিত পথে একজন সুন্দর ভালো মানুষ হয়ে সকল ভক্তের সঙ্গে মিলেমিশে তাদেরকে আনন্দ দান করতে পারে। আমিও ভগবানের কাছে, শ্রীহরির কাছে সেই কামনা রাখি। এবার আমি আপনাদের বলতে গেলে ঘরেরই ছেলে, এটা বগুলা আর আমার বাড়ি হচ্ছে ময়ূরহাট তারকনগর। জিৎ এবং জিতের সঙ্গী সাথী যারা এবং আপনারা এখানে যারা আছেন অনেকেই চেনেন। তো যেদিন বায়না করতে গিয়েছিলেন আমার বড় ভালো লেগেছিল। তার মধ্যে বেশ কয়েকজন মা ছিলেন, সঙ্গে জিৎ ছিল। তাদের কথাবার্তা শুনে আমি তাদের কাছে যেন একটা বিশেষ ভাবের মধ্যে দিয়ে বাধা পড়েছিলাম। যাই হোক, আজ কবি গান শুরু হয়ে গেছে, তবে মাঝখানে একটু আলো থাকলে ভালো হতো। মানে আমি ভক্তদের মুখ ঠিক মতো দেখতে পাচ্ছি না বাবা। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তো? তাহলে আপনাদের দিকটা ঠিক আছে, কিন্তু আমি আপনাদের ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ অন্ধকার থাকলে কোনো কিছুই ভালো করে দেখা যায় না। এই জন্য আলোর প্রয়োজন হয়। আমরা সবাই এক সময় অন্ধকারে পড়েছিলাম, আমাদের সেই আলোর সন্ধান দিয়েছেন যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর। তো বহিরঙ্গে অন্ধকার থাকলেও সমস্যা হয় না, যদি কারো ভিতরটা শ্রীহরির কৃপাগুণে, গুরুচাঁদের করুণা গুণে যদি কারো আলোকিত হয়, তাই না বাবা? আপনারা আশীর্বাদ করবেন। যারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের সকলের অন্তর জগৎটা যেন শ্রীহরির প্রেমালোকে, গুরুচাঁদের জ্ঞানালোকে সবাই পরিপুষ্ট থাকে। জয় হরি বল।
কবিগানের পাল্লা শুরু হয়ে গেছে, আপনারা শুনলেন কবিগানের দুটি পক্ষ। এক পক্ষে থাকে মধুকর, আর এক পক্ষে থাকে খুদিয়ে বল্লা। মানে এই গানটা হচ্ছে মধুকর আর বল্লার হল্লা। হল্লা বোঝো মা, আসলে গন্ডগোল। তো একজনের কথা আরেকজনের ভালো লাগবে না, এইরকম ভাবেই চলবে। তবে একজন প্রশ্নকর্তা তিনি কিছু প্রার্থনা রাখবেন, জিজ্ঞাসা করবেন, জবাবদাতা যেটা বলবে যত ভালো কথা হোক সেটা তার কাছে ভালো লাগবে না। মানে এইটা একটা সিস্টেম। যদি ভালো লাগে জবাবদাতার কথা যদি প্রশ্নকর্তার ভালো লাগিয়ে যায়, যদি বলে হ্যাঁ আমি বুঝিয়ে গেছি আমার ভালো লাগছে, তাহলে আর গানটা থাকে না বাবা, কবি গানের মূল আনন্দটা নষ্ট হয়ে যায়। তাই ভক্ত প্রাণে আনন্দ দেবার জন্য ইচ্ছা করেই একটু বিরুদ্ধ আচরণ করতে হয় বাবা, এটাই নামই কবি গান। মানে এ সবাই সবটা জানে। আজকে আমার প্রতিপক্ষ বক্তা অমিত সরকার আর আমি প্রভাত সরকার, আমরা কবি গান করিয়ে বেড়াই। যে প্রশ্নগুলো আজ অমিত সরকার অক্ষয় চক্রবর্তী হয়ে করেছে ওর জবাব উনি জানেন, কিন্তু উনি আজকে বলতে পারবেন না। ওনার টপিক্সটা হচ্ছে জিজ্ঞাসা করতে হবে আর আমাকে জবাব দিতে হবে। মানে বিষয় ইচ্ছা করে একজন মরিয়ে যেতে হবে। মানে আমি একটু টাইম নিচ্ছি, মানে ভক্তরা এখনো আসিয়ে পারে নাই বাবা। শুনলাম আজকে আর হার্ডওয়ার আরো কিছু ভক্তরা আসবে, এই জন্য আমি একটু টাইম নিচ্ছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো ইচ্ছে করে মরিয়ে যাওয়া কেমন জানেন? চার বন্ধু খাইছে মদ, মদ খাইয়ে একজনের নেশা হয়ে গেছে চরম। এখন মদ খাইয়ে যদি নেশা লাগে কি অবস্থা হয় আপনারা সবাই কম বেশি জানেন। তাই নেশার চোটে অনেক সময় বাঁকা রাস্তাও কেউ ঠেলে ঠেলে সোজা করতে যায়। তো চরম নেশা যার হয়ে গেছে, পাঁচজন ছিল, চারজনে একটু বেশি খাইছে, একজনে তার চাইতে বেশি খাইছে। তা যার চরম নেশা হয়েছে ও টান টান হয়ে শুয়ে পড়ে হাত পা ছাড়িয়ে দিয়ে কয় নেই আমি মরে গেছি।
তাহলে তোরা কি করবি, একটা পাটি নিয়ে আমারে ভালো করে বাইন্ধে ফেল, মরা ফেলাতে হবে। তা মদ খাইছে স্যার সবাই, একজন মরিয়ে গেছে, ও লিড করছে, বলছে আমি মরিয়ে গেছি, আমারে পাটি দিয়ে বাইন্ধে ফেলা। তা ওরা একটা পাটি জোগাড় করিয়ে ওরে মোড়াইয়ে বাঁধছে। এখন ও বলছে তাহলে এক কাজ কর, এখন একটা শক্তপোক্ত বাঁশ নিয়ে আয়। তা নিয়ে আইছে বাঁশ, বলে এই বাঁধনের ভিতর দিয়ে বাঁশ ঢুকাই দিই। দেশে ঢুকাইয়া কয় সামনে দুইজন আর পেছনে দুইজন আমারে কান্দে করে কেওড়াতলা শ্মশানে নিয়ে চল। কলকাতার ব্যাপার, বুঝলেন। এখন ওরা তো মদ খাইয়ে মাতাল হয়ে গেছে সব কয়জন। ওরা ওই মরা কান্দে নিয়ে সামনে পেছনে দুই দুইজন রওনা হইছে। এখন ওই যেটা মরিয়ে গেছে কিছুক্ষণ পরে ও চোখ পাকাইয়ে চাইয়ে দেখে শালা এ কোন দিক যায়, এদিক তো কেওড়াতলা না, এটা তো উল্টো দিক যাচ্ছে। আরে ও কয়, তোদের যে বললাম আমারে কেওড়াতলা শ্মশানে নিয়ে চল, তোরা কোন দিক যাচ্ছিস? কেওড়াতলা কি এই দিক? এটা উল্টো দিক যাচ্ছিস। তাহলে যে কয়টা কান্দে নিয়েছিল ওরা কয়, এই আমরা কি কেওড়াতলা চিনি নাকি? হ্যাঁ, কোন দিকে কেওড়াতলা আমরা কি চিনি? আমরা তো আটা দিছি ইচ্ছা মতো। মরাটাই করছে দেখ কেওড়াতলা তো আমি চিনতাম রেখা, বলছে মরে গেছি, এখন কওয়া যাইব না। তো একজন ওই রকম মরিয়ে যেতে হবে, বুঝলেন, ও বলতে পারবে না। যাই হোক, হাসির কথা এই পর্যন্ত।